হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে জনপ্রিয় কাথাটির সকল প্রশ্নের উত্তর দেবো। আপনারা যা জানতে চেয়েছেন দেখতে পেয়েছেন। আমি এই কাথাটি তো সেলাই করিনি, আমি প্রায় সেম ডিজাইনই অন্য একটি ছোটো কাঁথা সেলাই করে আপনাদের দেখেছি। এভাবে প্রায় মিলে আছে ডিজাইনটার সাথে, যে এটা এভাবেই সেলাই হবে। আমি তার আগে কিছু টিপস ফলো করছি। আপনারা জানতে চেয়েছেন আমি যে সাদা কলমটা দিয়ে আঁকি সেটির নাম কি, সেটি ডায়মন্ড হোয়াইট রং পেন্সিল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এরকমের যে কোনো স্টেশনারি দোকান বা বই লাইব্রেরিতে গেলে কিনতে পারবেন। এই যে দেখুন, আর যেগুলো দিয়েই সাধারণত আর্ট করে থাকি, বিভিন্ন কালার পাওয়া যায়। আর এই নুডলসের মুখের কথা জানতে চেয়েছেন, এটি মিস্টার নুডলসের কাপ নুডলসের মুখা। আর আরেকটি হচ্ছে যে কোনো প্লাস্টিকের বক্স বা কৌটার মুখা। এটি ওটির চেয়ে একটু ছোটো হতে হবে। এই যে দেখিয়ে দিচ্ছি, এই এভাবে। আর আপনারা এই স্কুলটির কথা জানতে চাইছেন, আসলে এটি একটি স্কুল না, এটি আমার ভালো লাগছে আর মোটামুটি পারফেক্ট সাইজ আছে। এটি একটি কাগজের শিট দিয়ে তৈরি। আমি এক জায়গায় পাই তখন আমার ভালো লাগছে তাই নিয়ে এসে, আর এটা দিয়ে আমার আঁকতে অনেক সুবিধা হয়, এজন্যই আমি এটি এনেছি। আপনারা এটি কাপড়ের কথা জানতে চেয়েছেন, সুতার কথা জানতে চেয়েছেন, কোন সুতো দিয়ে সেলাই করতে হয়, এগুলো ফেটি সুতা বা রেশমি সুতা, অনেক জায়গায় অনেক নামেই বলা হয়। আপনারা এই যে সুতাগুলো, এগুলো বিভিন্ন কালার পাওয়া যায় এবং এক কালারে দুটিও পাওয়া যায়। আমি সেলাই কৌশল দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে প্রথমে সেলাই নিতে হবে, তারপর এই দুই পাটের মাঝ থেকে উল্টো দিক থেকে নিয়ে এভাবে সেলাই করলে তাহলে সেলাইটি ছুটে না বা মজবুত হয় কাঁথা। তারপর এভাবে সিম্পল সেলাই দিয়ে যে পর্যন্ত সেলাই করতে হবে। তারপরে এখানে একটি চেইন আসবে, চেনটি এমনভাবে দিতে হবে চারটে দাগ এসে মিলছে সেখানে যেন চারদিক থেকে চারটি চেইন আসবে। এভাবে দিয়ে একটি চেন দিয়ে ছোটো করে একটি সেলাই দিতে হবে। তারপরে আবার একটি চেন দিতে হবে।
আবার চেন দিয়ে এটি আপনার চাকেও নিতে পারেন, ফ্রেমেও করতে পারেন, বা এভাবে হাতেও করা যায়। তারপরে আবার এভাবে চেন দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মাঝখানের চেইনের দূরত্ব চারদিকেই সমান থাকে, তাইলে ফুলটা ফুলের মতো আসবে, এটা সুন্দর হবে, দেখতে সুন্দর হবে। এই যে দেখেন চারদিকে সমান আসলে ফুলটা দেখতে সুন্দর হয়। এভাবে করে সেলাই করে নিতে হবে। আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন সকলকে ধন্যবাদ, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার Art class নামে ফেসবুক পেজ আছে, আপনারা ওইখান থেকে কাঁথা অর্ডার দিতে পারেন। আমি হোল বাংলাদেশে কাঁথার অর্ডার নিয়ে থাকি, বাংলাদেশ থেকে হোল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি প্রত্যেকটা জেলায়। আপনারা বড় কাঁথা, বেবি কাঁথা, বিছানা চাদর সেট সবগুলো অর্ডার দিতে পারেন, বা শুধু আর্ট করা নকশি কাঁথা অর্ডার দিয়ে নিতে পারেন। আপনারা দেখুন এই যে এভাবে কত সুন্দরভাবে হবে ফুলের মধ্যে। আর এই দেখেন শেষটা কীভাবে আটকাতে হয়, তাহলে সুতা সুন্দরভাবে আটকালে এভাবে পিছন উল্টো দিকে আবার একটা উপরের কাপড়টা উপরের পাটে শুধু সেলাই দিয়ে অনেকটা দূরত্বে গিয়ে সুতাটা উঠাতে হবে মাঝখান থেকে দুই কাপড়ে দিতে পারবে। তারপর কেচি দিয়ে কেটে দিতে হবে। তারপর সুতাটি বের হয়ে থাকলে এভাবে সুই দিয়ে ভিতরে ঢুকিয়ে দিলে কাঁথাটা সুন্দর হবে, এবার ছুটে যাবার সম্ভাবনা থাকবে না। এই যে এভাবে করে সাধারণভাবে সেলাই করে নিয়েছি। এখন এই যে চারপাশে ফুল দিয়ে একটি চাক নিয়ে চাক দিয়ে সেলাই করতে হবে। যারা চাক বসাতে পারেন না তারা খেয়াল করুন কীভাবে চাক বসায়। অনেকের নাকি চাক বসাতে সমস্যা হয়। এই যে নিচে একটা পার্ট দিয়ে উপরে একটা পার্ট এভাবে শক্ত করে ঢুকিয়ে নিতে হবে। এই যে এভাবে ঢুকালে কোনো ঘোষ থাকবে না। তারপরে উপরের পাটে হালকাভাবে সেলাই দিয়ে নিলে সুতাটা ছোটার কোনো সম্ভাবনা থাকে না।
এভাবে করে নিতে হবে। তারপর ওই সুতার গোড়া থেকে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এভাবে করে এবার দুই পাশ দিয়ে একবার এই পাশে আর একবার আর অপর পাশে এভাবে করে সেলাই দিতে হবে। আপনার যা কোরস বলে, এটা কোরস সেলাই দিয়ে ভরাট করা হয়। আপনারা দেখলেই বুঝতে পারবেন, মন দিয়ে একটু দেখলেই বুঝতে পারবেন কীভাবে সেলাই করা হচ্ছে। আপনারা যদি বড় কাঁথা আঁকেন তার জন্য বড় নকশি কাঁথা আঁকার জন্য বড় এই যে নুডলসের মুখার পরিবর্তে ফ্রেম দিয়ে আর্ট করতে পারেন। বড় বেবি কাঁথা বা বড় নকশি কাঁথা বিছানার চাদর এভাবে পিছন থেকে এভাবে দুই পাটের ভিতর দিয়ে আবার অন্য একটি পাপড়ির জন্য নিয়ে আসতে হবে। এভাবে করে সেলাই করতে হবে। সমস্ত কাঁথায় আমি শুধু সেলাই কৌশলটি দেখিয়ে দিলাম, আমি সম্পূর্ণ কাঁথাটি করি না। আপনারা অল্প হলেও এটা থেকে ধারণা পাবেন যে কিভাবে কাঁথাটা সেলাই করতে হবে। অনেক অনেক রিকোয়েস্ট ছিল সেলাই ডিজাইন দেখানোর জন্য। আমি আপনাদের কমেন্টকে সম্মান জানিয়ে কাঁথাটি তৈরি করেছি শুধু আপনাদের জন্যই। আপনাদের কমেন্ট আমাদের কাছে খুব অনুপ্রেরণা যোগায়। আর কাপড়ের কথা অনেকেই জানতে চাইছেন যে কোন ধরনের কাপড়ে কাঁথা সেলাই করা হয়। আমি সাধারণত বেবি নকশি কাঁথা বয়েল কাপড় দিয়ে তৈরি করি, আর দুই পাটে, আর বড় নকশি কাঁথা পবলিন অথবা বয়েল, যে যেটা পছন্দ করে। বয়েল কাপড়ে হয় কি একটু সফট হয়, একটু মোলায়েম হয়, আর পবলিন কাপড় একটু শক্ত শক্ত হয়, একটু হার্ড হয়। এজন্য যে যেরকমের পছন্দ সেভাবেই করার চেষ্টা করি। আর টুয়েল কটন কাপড় দিয়ে কাঁথা তৈরি করলে সেগুলো জোড়া থাকে না কোনো। আর গজ কাপড়, এক কালার কাপড় দিয়ে করলে এক এক পার্টে দুইটি জোড়া হবে। তাই অনেকেই টুয়েল কটন দিয়ে বিছানার চাদর টুয়েল কটন কাপড় দিয়ে তৈরি করা হয়।
আমাদের কাঁথাগুলো সেলাই এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হয়, এজন্য কোনো সময় কোনো ধরনের অভিযোগ এখন পর্যন্ত আসেনি কাপড় বা সেলাই নিয়ে। আমি আসলে প্রথম কাঁথাটি, যে কাঁথাটি আপনারা সকলে পছন্দ করেছেন, ওই কাঁথাটি সেলাই করিনি, আর ওটি এখন আমার কাছেও নেই, এই জন্য আমি ওইটিতে দেখাতে পারলাম না। তার জন্য আমি ছোট করে একটি ছোট কাঁথায় ডিজাইনটা সম্পূর্ণ আসে না, তাই যতটুকু আসে ততটুকু দিয়ে আমি সেলাই ডিজাইন দেখাতেছি। যে শেষ হলে এভাবে নিচ থেকে আবার প্রথম উপরের পাটে একটু একটু সেলাই দিয়ে তারপর ওপাশ দিয়ে উঠিয়ে এভাবে কেচি দিয়ে কেটে নিতে হবে। এই যে অপর পাশে এভাবে হবে। আর ভিতরে এগুলো নর্মাল সেলাই দিলেই হবে। আর এখানে একটি একটি চেইন, অন্য কাঁথাটি একটু পাতার মতো আছে, আপনার চাইলে একটু বরাট করে নিতে পারেন, তা আপনাদের খুশি যেভাবে আঁকেন। এই যেভাবে এখানে।
আল্লাহ হাফেজ।